আপনার বোন না, কেমন আছেন আপনি?
Thank you, thank you, thank you. আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেখছেন, কুমিল্লা থেকে আমি আপনার জন্য মিষ্টি নিয়ে চলে আসছি আপু।
Thank you so much. আপনি যে মনে রেখেছেন যে আমি মিষ্টি পছন্দ করি, এটাতে আমি অবাক হয়েছি। আর আমি, আমার জিনিস হচ্ছে যে আমি কিন্তু মানে আপনারা যে আমার প্রতি এতটাই ভালোবাসা দেখেন, আমি কিন্তু এর বিনিময়ে কিছু করতে পারি না আপনাদের জন্য, সেজন্য মাঝে মাঝে খুব খারাপ লাগে যে
আপনি কি আমাকে ভুলে গেছেন? আপনি আপনি কিছুই করতে হবে না, আপনি আমি শুধু আপনার ভাই, আপনি আমাকে ভাই হিসাবে শুধু গ্রহণ করেন এতটুকু, এছাড়া কিছু লাগবে না, আর কিছু লাগবে না আমার।
এই মানে আমার কাছে অনেক, আমি স্পিচলেস, আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না, কিন্তু সত্যি কথা আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না। আপনি যেভাবে আসবেন, আপনি আমার জন্য মিষ্টি নিয়ে আসবেন, আহ আমি আসলে কথাই খুঁজে পাচ্ছি না, আমি একদম জাস্ট বাক্যহারা।
আচ্ছা,
আমি ওনার ওনাকে এবং ওনাদের মতো যারা আছেন আমাকে ভালোবাসেন, আমি কিন্তু এটার বিনিময়ে ওনাদেরকে কিছু দিতে পারি না, এই জন্য আমার মনটা খুব ছোট হয়ে থাকে যে আমি ওনাদেরকে যথাযথ রেসপেক্টটা রিটার্ন করতে পারি না। আমার কিন্তু খুব আহ মনটা খুব ছোট হয়ে থাকে এটার জন্য। তো কিছু দেওয়ার নাই, যা তার দোয়া দেওয়া আছে, আমি শুধু দোয়াই দিতে পারছি। তো
কি আপনি আপন ভাই হিসাবে মেনে নিয়েছেন?
আপন ভাই হচ্ছে ভাই, এখানে পর ভাই নাই, ভাই হচ্ছে ভাই।
না না, তার কষ্ট অনেক, না
ভাই তো ভাই।
হ্যাঁ,
না, তার অনেক কষ্ট যে তার কোনো বোন নাই। সে সবসময় স্বপ্ন দেখে নাকি লায়লা, লায়লা তাকে মাথায় হাত বুলিয়ে দেয়, লায়লা মানে সবসময় স্বপ্ন দেখে যে আপনি মানে আপনি তার পাশে সবসময় থাকেন ভাই হিসাবে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যতদিন তৌফিক দান করবেন, আমার ভালোবাসা, আমাকে যারা ভালোবাসে তাদের, ইভেন আমাকে যারা ভালো নাও বাসেন তাদেরকেও কিন্তু আমি কখনো ঘৃণা করি না। তো আর উনি তো আমাকে বোন হিসেবে ভালোবেসেছে, তো এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
আপনি কি বলার আছে আসলে?
আমার শুধু এটুকু বলার আছে যে আমার বোন আমাকে ডাকবে, আমার বোন মাঝে মাঝে আমি আসবো বোনের কাছে, আমাকে আদর করবে, স্নেহ করবে, ভালোবাসা দিবে, শুধু এতটুকু চাই, এছাড়া আর কিছু চাই না।
আমার কিন্তু আমি আমি গরিব মানুষ ভাই, আমার কিন্তু কিছু দেওয়ার সামর্থ্য নাই, আমি জাস্ট দোয়া করতে পারবো, এটাই।
ইনশাল্লাহ আমি এটাই চাচ্ছি, আমি এটাই চাচ্ছি যে আমার বোন আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ এটাই। আর আমার সাথে কিন্তু আমার দেবরও আছে, আমার কিন্তু দেবরও আছে যে আমাকে ভাবি ডাকে, একেবারে প্রকাশ্যে ভাবি ডাকে গত চার বছর থেকে। তো আহ আসো ভাইয়া, তুমি আসো, একটু সবাইকে একটু বলো।
হ্যাঁ।
ও হচ্ছে লিখন, ও আমাকে মানে ও আমার একদম কি বলবো ডাইহার্ট দেবর, মানে ও প্রথম থেকে, প্রথম পরিচয় থেকে যে ভাবি ডাকা শুরু করেছে, এখনো আমার সাথে কারো সম্পর্ক নাই, কিন্তু এখনো সে আমাকে ভাবি ডেকেই যাচ্ছে কন্টিনিউ।
হুম।
ও ও মামুনকে সবাই ভাই বলে এবং মামুনের ভাই হিসেবেই কিন্তু সে আমাকে ভাবি আহ ডাক্তার ডেকেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর
আচ্ছা, আপনার ভাই যে এই যে মানে মিডিয়াতে যে সোশ্যাল মিডিয়াতে দেখছি বিভিন্ন কথা বলছে আসলে, আহ এটা কি বলেন? আপনি তো দেবর, তার ভাইয়ের বিষয়ে কি বলবেন?
আহ, মামুনের বিষয়ে কি বলতে চাই?
হ্যাঁ।
আহ, মামুনের বিষয়ে এতটুকুই বলতে চাই যে আমাদের বাংলায় একটা প্রবাদ, আমার কথা কি আসছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওই বাংলায় একটা প্রবাদ আছে না যে শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না।
আচ্ছা।
জাস্ট আমি এতটুকুই বলতে চাই যে একটা সত্যকে হাজার মিথ্যে দিয়ে কখনো ঢাকা যায় না। আমি লাইলাকে ভাবি বলে অ্যাড্রেস করি সেই প্রথম থেকে মামুনের ওয়াইফ হিসেবে। এখন পর্যন্ত আমি ওকে আহ, সবার সামনে ভাবি বলি। অ্যান্ড হচ্ছে এটার রিজন একটাই যে আমি প্রথম থেকেই জেনেছি যে Laila and Mamun husband wife. And আমি
আজকে আজকে ভাইও পাইলাম, দেবরও পাইলাম একসাথে। এর আগে কখনো আপনি কিন্তু এগুলি বলেন নাই, আসলে আজকে বলার মানিটাই
আজকে না হঠাৎ করে ওরা একসাথেই বাসায় চলে এসেছে। আমি ওদের সাথে অনেক জায়গায় দেখা হয় বা এরকম। ওর সাথে তো মানে আজকে দ্বিতীয় দিনের পরিচয়।
হ্যাঁ।
আর লিখনের সাথে যেটা হয় যে লিখন আসলে ঢাকার বাইরে থাকে, ও ঢাকায় খুব একটা কম আসে, সেই জন্য আর কি ওর সাথে খুব ঘন ঘন, আমার কথা হচ্ছে যে আমার প্রতিদিনই যোগাযোগ থাকতে হবে, প্রতিদিনই ফোন করতে হবে এরকম না।
রাইট।
তুমি আমার মনে আছো, তুমি যখন আসবা তখনই তুমি আসবা, তখনই তোমার সাথে আমার দেখা হবে, কোনো ব্যাপার না।
ওকে।